আপনারা যারা দেখছেন, আমরা এই মুরব্বীর দিকে একটু তাকাই। ইনি হচ্ছে একজন বয়োবৃদ্ধ মানুষ। ওনার বয়স কত বলছেন চাচা?
10।
110 বছর বয়স। আল্লাহ ওনাকে আরও হায়াত দারাজ করুক। তবে আমরা জানতে চাচ্ছিলাম যে কিভাবে মানে এই বয়সটা নির্ধারণ করেছেন। পাশাপাশি আরেকজনও, তিনিও বয়োবৃদ্ধ। আপনার বয়স কত বলছিলেন? আপনি বলছিলেন 85 বছর বয়স। আচ্ছা, এনার বয়স হচ্ছে 85 বছর। আর আমার বাম পাশে যিনি আছেন তিনি হচ্ছেন 110 বছর বয়সী। আপনি একটু বলবেন যে 110 বছর বয়সে এসে মানে আপনার কেমন লাগছে?
ওই সময় তো মনে করেন কত কি খেলাইছি, ডুডু ডুডু খেলা, বল খেলা, তামানে খেলছি।
এখন যে 110 বছর বয়স, তারপরেও মনে হচ্ছে যে আপনি একদম ইয়াং যুবক।
আল্লাহ রাখছে।
আর স্বাধীনতা যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল তখন?
আমার স্বাধীনতা বয়সের সময় কম করে নিল 30 বছর।
30 বছর বয়স।
হ্যাঁ,
তাহলে 30 বছর যদি হয় স্বাধীনতা, হয়তো তখন আপনার 30 বছর 1971 সালে, তার মানে হচ্ছে এখন স্বাধীনতার 50 বছর পার হয়েছে। তাহলে ওই হিসাবে তো চাচা 80 বছর দাঁড়ায়, কারণ এখন স্বাধীনতার 50 বছর
তাহলে আরো বেশি হবে। অত হিসেব কিতাব রাখেই নেই রে বাবা।
বেশি হবে। জি জি জি, হিসাব রাখেন নাই। তবে আপনি বলছেন যে আপনার বয়স 110 বছর।
হ্যাঁ, সত্যি।
এখনো কি কাজ টাজ করতে পারেন?
আমি এখনো নাইট গার্ডের চাকরি করি, গ্রামীণ ব্যাংক।
ও, গ্রামীণ ব্যাংকের নাইট গার্ডে চাকরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা হচ্ছে
এই যে আলু কলেস্ট্রল এইটা
কলেজ স্ট্রিটের এখানে। পাশাপাশি এই যে আমার আরেক চাচা, তিনি হচ্ছে হলো অনেক পরিশ্রম করেছেন দীর্ঘ সময় কিন্তু স্টেডিয়ামে, ঠাকুরগাঁও যে শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে দীর্ঘদিন ধরে আছেন এবং সেখানে পরিশ্রম করেন, কাজ করেন এবং সেখানেও বসবাস করেন, থাকতে দিয়েছেন। আপনার এখন কেমন লাগছে এই বয়সে এসে?
এই বছর আর কিরকম লাগবে, ভালো না, ভালো না।
তা আপনি বলছেন 85 বছর বয়সে আপনার ভালো লাগছে না, কিন্তু দেখেন আপনার সামনেই বসে আছে 110 বছর বয়সী এই বয়োবৃদ্ধ।
আমার ভালো লাগে,
সত্যিকার অর্থে ওনার কিন্তু ভালো লাগছে,
ভালো লাগছে, এখনো ভালো লাগে আল্লাহ দেওয়া।
এখনো ভালো লাগছে। আমরা এই দুইজন মুরব্বীর জন্য সত্যিকার অর্থে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে আরো হায়াত দারাজ করুক।
মানে আমার বুঝলেন না, আমার যে 85 চলেছে, আমার 22 বছর আগে পাকিস্তানে, 22 বছর আগে আমার জবরদস্তি আমাকে বিয়ে।
হ্যাঁ, জোর জোর করে বিয়ে দিছে। কে বিয়ে দিছিল?
আমার দুলাভাইগুলা
আচ্ছা, তখন আপনি বিয়ে করতে চাননি কেন?
আমার না না, কইনা কেউ দেয় না। মোর বাবার সাতখান বিহা, এটা মোক কেউ কইনা দেয় না।
আপনার হাল হিস্টোরি কিন্তু সবাই জানে যাচ্ছে, এটা কি বলা ঠিক হবে? হ্যাঁ, ইতিহাস জানাচ্ছেন মানুষকে।
জানো, আমি সত্য কথা বলবো, আল্লাহ শুনতেছে, মিথ্যা কথা বলা যাবে না এখন।
যাক, আপনাদের জন্য অনেক শুভকামনা। আমার এই পাশের যে মুরব্বী আছে ওনার জন্য অনেক শুভকামনা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমি বিয়ে করছি যে 17 বছর বয়সে।
17 বছর বয়সে বিয়ে করছেন। আচ্ছা, ওই মুরব্বী বললো যে অনেকটা জোর করে বিয়ে দিছে, তখন কি ওই স্বাধীনতার আগে বাবা মারা কি জোর করে বিয়ে দিত?
না
আপনি তো জোর করে বিয়ে আপনার হয়নি।
না, আমি জোর করে বিয়ে করিনি,
আমার মার
আচ্ছা,
আমি টাকা দিয়ে বিয়ে করছি আরো।
খুব অসুখ,
ও উল্টো টাকা দিয়ে বিয়ে করছেন।
আমিও তো টাকা দিয়ে বিয়ে করছি।
হ্যাঁ, আগের জমানার আগে টাকা দিয়ে মেয়ে কিনে নিয়েছে।
এটা একটা কিন্তু হাসির খবর সত্যিকার অর্থে, কারণ
আমি টাকা দিয়ে বিয়ে করছি।
কিন্তু এখন তো আপনি ছেলে যে বিয়ে দিচ্ছেন বা মেয়েকে বিয়ে দিচ্ছেন, টাকা দিচ্ছেন, তারপরে
নাতি পুতি, নাতির ঘরে পুতি
আরে কি বলার আছে বল, দেশবাসী শুনুক।
21 বছর 21 টাকা দিয়ে মেয়ে বিয়া করছি, 21 টাকা দিয়া।
আপনি কয় ছেলের বাবা মা?
13 জন
হ্যাঁ, কি বলে 13 জন? 13 জন, কয় ছেলে কয় মেয়ে?
মারা গেছে, দু তিনটা এখন বাঁচি গেছে, একটা ছেলে, তিনটা ছেলে, 5টা মেয়ে
আলহামদুলিল্লাহ, যারা বাচ্চা আছেন তারা ভালো আছেন তো?
আছে। তো আল্লাহ দিলে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি বিয়ে করছেন তখন ডিমান্ড দিয়ে উল্টো আপনি বিয়ে করছেন, এখন ছেলে মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন ডিমান্ড দিতে হয়েছে নাকি উল্টো নিছেন, কোনটা
আমার মেয়েগুলো বিয়ে দিয়েছে যে সময় 3,000 4,000 টাকা দিয়ে বিয়ে দিছে। ওই সময় টাকার দাম আছিল, ইয়ে আছিল।
ছিল দাম? যাক,
আমি কেউ থেকে এক পয়সা নিয়ে খাওয়া নাই।
আমাদের জন্য আপনারা দোয়া করবেন তো? আমরা
আল্লাহ দোয়া, আল্লাহ করিয়া আমার মন সকল দোয়া করে।
এই দুই মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন। সত্যিকার অর্থে মুরব্বীরা আমাদের হচ্ছে বটগাছ, তারা যতদিন বেঁচে থাকবে ততদিন ছায়া পাবো আমরা, এমনটাই আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।